তো আমরা আজকে শীতের দিনে খুব তাড়াতাড়ি আত্মীয় স্বজনের আপনি এই টমেটোর চাটনি বানিয়ে দেখাবো। খুব সহজ পদ্ধতিতে খুব সুন্দর এবং টেস্টি চাটনি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা এটা দেখুন। তো চলুন, আমি এখানে প্রায় এক কেজি টমেটো এইভাবে কুচিয়ে নিয়েছি, এভাবে টমেটো কুচিয়ে নিয়েছি। আর এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বেলে দিয়েছি। আমি এখানে একটুখানি তেল বেশি লাগে না, অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটা দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর এর মধ্যে এটার মধ্যে শুধু মৌরি দিতে হয়, মৌরিটা আমার আলাদা করে নেই, এই মৌরি বেশি আছে, আমি পাঁচ ফোড়ন থেকে মৌরি বেছে দিয়ে দিলাম, ব্যাস। আমি এখানে একটুখানি আদা এই তেলের উপরে গ্রেট করে দিয়ে দিচ্ছি, হয়ে গেল। আমি এখানে একটু এটা নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এগুলো সব একসাথে ঢেলে দিলাম। ইজি, কোনো টেনশন নেই। এটা আমি দিয়ে দিলাম, কোনো কোনো কারিগরি কিচ্ছু নেই, ব্যাস। এখানে বসেও করছি দেখুন। আমি ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম, এটা একটা কালার আনার জন্য একটু লাল মির্চিও দিয়ে দিলাম। ঝাল হবে না, কিন্তু কালার হবে। সবকিছু দিয়ে দিলাম, আর একটু হালকা হলুদ দিয়ে দিলাম, ব্যাস। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এটা আমি দশ মিনিটের জন্য একেবারে সিদ্ধ করে দিলাম। এটা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম, ব্যাস। হরে কৃষ্ণ। আমি পনেরো মিনিট এটাকে দিলাম, এর মধ্যে আমি একটু কিশমিশ দিয়ে দিলাম। আপনি অনেকে শুধু কিশমিশই যথেষ্ট, তার বেশি না। এটা একটু ভিজিয়ে দিয়ে দিলেন। আর এর মধ্যে আমি এখন একটু গুড় দিয়ে দেবো, পাতলা গুড় দেখুন আমি দিয়ে দিচ্ছি।
আমি এটা জেলি টাইপের করব, ওই জন্য চার চামচ গুড় দিয়ে দিচ্ছেন। এখন গুড় মানে চিনি তার মধ্যে ভেজাল আছে। কালারটা দেখুন, আপনি দেখতে থাকবেন কত সুন্দর লাগবে। এটা আপনি এক সপ্তাহ ধরে রেখে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এমনি ডেলা গুড়, আখের গুড় বা খেজুর গুড়, যে কোনো গুড়, ভেলি গুড়, যে কোনো গুড় দিয়ে চাটনি কিন্তু খুব ভালো হয়। আর এই চাটনিটা আমার কাছে ছিল বলে দিলাম, না থাকলে অসুবিধে নেই, চিনি দিন, এর মধ্যে একটু আম সত্ত্ব দিয়ে দিন। তো যদিও ওটা প্রত্যেক ব্যক্তির ক্ষেত্রে আলাদা ব্যাপার। দেখুন কালারটা দেখুন, লুকটা দেখুন কত সুন্দর, এটা কত সুন্দর। এটা চাটনি রেডি। অন্য কিছু না, একটু আমসত্ত্ব দিলে এটা অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। আর এইবারে চাটনিটা মুখরোচক করতে গিয়ে একটা জিনিস দেবেন। আমার চাটনিটি হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এবার আমি ওর সঙ্গে একটুখানি জিনিস দেবো, দেখুন একটুখানি লেবুর রস দেব। চাই এর মাত্রাটা বাড়িয়ে দেবে অনেক, সৌন্দর্যের মাত্রা অনেকটা বাড়িয়ে দেবে। আমার কাছে চিনি মিক্সিং করার জিনিসটা কোথায় হারিয়ে ফেলেছে, দেখুন এইভাবে চিনি একটু লেবুর রস দিয়ে দিলেন, ব্যাস একটা লেবু দিয়ে দিলেই সুন্দর। এখন আমি ঢেলে দিলাম, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জিনিস। এটা টমেটোর চাটনি কেউ বুঝবেন না, এর মধ্যে যখন দেবেন এরকম একটু একটু করে ভেতর থেকে একটু দেবেন। এই হচ্ছে আজকের রেসিপি টমেটোর চাটনি। আপনি এইভাবে বানিয়ে আত্মীয় স্বজনদের পরিবেশন করুন। অসাধারণ কালার, স্বাদে গন্ধে সৌন্দর্যে ভরপুর, অসাধারণ। পাইলে দর্শনধারী তব গুণ বিচারী। আপনি প্রথমেই দর্শনটা যদি খুব সুন্দর হয় তার এর গুণ অসাধারণ হবেই হবে। হরে কৃষ্ণ।